Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 11:05। আর ঘুম থেকে উঠেছি অনেক সকালে, 6টা 5-10 নাগাদ উঠে গেছি। ঘুম থেকে উঠে সকালের সমস্ত কাজ বাজ সেরে একেবারে শ্যাম্পু করে স্নান করে উঠেছি। প্রায় এদিকে আবার 2 ঘন্টা মতো হয়েই গেল, 9টায় উঠে গেছি স্নান করে, কিন্তু ব্লগটা শুরু করতে লেট হয়ে গেল। আসলে কি হয়েছে বলো তো, রোদ উঠেছে আজকে। আজকে কয়েকটা দিন বৃষ্টি ছিল, কয়েকটা দিন বলতে টানা 3-4 দিন একভাবে বৃষ্টি হলো। একদিন বৃষ্টি হলেই ভালো লাগে না, আর 3-4 দিন বৃষ্টি হলে কি ভালো লাগে বলো? সমস্ত জিনিসপত্র ভেজা ছিল, সব মেলে দিয়েছি, কিছু কেচেও দিয়েছি। তার থেকে বড় কথা আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আমাদের বাড়িতে প্রত্যেক বছরই হয়, মানে যদি ওষুধ না থাকে তাহলে হয়, ওষুধ থাকলে তো আর হয় না। তো এবার হবে ভেবেছিলাম, মানে আশায় বসেছিলাম যে বিশ্বকর্মা পুজো হবে। বিশ্বকর্মার সাথে কিন্তু লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে হয়, কিন্তু এবার সেটা হলো না। কেননা এর আগের ব্লগে তোমাদের বলেছিলাম যে আমাদের পরিবারে নতুন একজন সদস্য এসেছে। ষষ্ঠী পুজো হয়েছে কিন্তু এখনো 21 দিন পূর্ণ হয়নি, যার কারণে আমাদের শরীরের মধ্যে কেউ পুজো করছে না, সেই জন্য আমাদের পুজোটাও বন্ধ থাকলো। আমার বর হচ্ছে ছুতোর, তার থেকেও বড় কথা ফার্নিচারের কাজ করে। বিশ্বকর্মা পুজোটা হওয়া কিন্তু ভীষণই দরকার ছিল, কিন্তু হয়ে উঠলো না। কি আর করা যাবে তাই না বলো, কিছু তো করার নেই। তো খাবার হয়ে গেছে। খাবার বলতে আমি কিন্তু খাবার করিনি, আজকে নিচেই খাবার করেছে, মানে লুচি ঘুগনি আর সিমাই করেছে। তো ওটাই এখন খাবো। খাওয়ার পরে আমি দুপুরের দিকে, মানে এই দুপুর গড়িয়ে গেলে তারপরে আলু ভাতে ভাত একটু করে নেবো। তো চলো খাবার চলে এসেছে অলরেডি, এবার একটু খাওয়া স্টার্ট করি। মেয়ে তো স্নান করে নিয়েছিল, বর স্নান করলো, স্নান করে এই যে সবে বসলাম, এবারে লুচি খাবো। লুচি বলতে আমি একটা লুচি খাবো, কেননা আমার সকাল থেকেই, সকাল কি কালকে থেকেই শরীরটা ভীষণ খারাপ করছিল, কেন জানি না, ভীষণ গ্যাস অম্বল হয়েছে জানো তো, কিছুই ভাল লাগছে না, মনে হচ্ছে যেন বমি বমি লাগছে। তো ওই জন্য একটা খাবো, খেয়ে একটু জল খাবো, খেয়ে ওষুধ খাবো। যদিও সকালে গ্যাসের ট্যাবলেট খেয়েছি, তবুও মানে এখনও কমছে না। আমার আবার যখন যেদিন গ্যাসটা বাড়ে সেদিন যেন এইরকমই হয়, কিছুই ভাল লাগে না। তো যাই হোক, এই দেখো ওদের দিয়ে দিয়েছি, বর ভাগ করছে কিন্তু আমি না। আমি বলেছি যে আমি কিন্তু লুচি খাবো না। আর ও জানোই তো খাবারের ওপরেও সেই জোর করবে, কেন খাবে না, কি হয়েছে, খেলেই সব ঠিক হয়ে যাবে, না খেলেই বেশি শরীর খারাপ করবে, মানে নানান কথা ওর, জানো তো। ওই জন্য দেখো ও ভাগ বাটোয়ারাও করে দিয়েছে আমাদের।
খাওয়া দাওয়া করে এখন একটু রেডি হয়েছি, ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব বলো তো? চলো যাই, তোমরাও আমাদের সাথে চলো, তাহলেই বুঝতে পারবে যে কোথায় দুপুরবেলা করে আমরা ঘুরতে যাচ্ছি। শোনা যাচ্ছে আমি যাচ্ছি আর আমার বর যাচ্ছে, কিন্তু বাইরে অনেকগুলো জামা কাপড় মেলে রাখা রয়েছে। মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি আসবে কিনা বলতেও পারছি না। যা হোক একটুখানি ঘুরে তো আসি, ভিজলে ভিজবে, কি বলো, তাই না? তো চলো, সোনা রেডি, আমিও রেডি। এই ড্রেসটাই পরে নিলাম, এটাই বাইরে ছিল, এটা আবার একটুখানি কাচতে হবে, ঠান্ডা ঠান্ডা হয়ে আছে মনে হচ্ছে, ভেজা না তবে ঠান্ডা ঠান্ডা আছে। তো ভাবলাম এটা যখন কাচতেই হবে পরেই নিই, ওই জন্য আর কি পরে নিলাম।
নতুন কিছু নেই?
এগুলো সব নতুন ঢুকেছে, এগুলো পুজোর জন্য মাল কালেকশন হচ্ছে। দেখো এগুলো সব ওয়ান পিসের মধ্যে, এগুলো সবই কালেকশন আছে। তুমি যখন গ্রাউন্ড কাটিং এ যাবো, গ্রাউন্ড কাটিং এ সব রকম আছে। এগুলো তো দেখিলাম, এগুলো সেম সব ছোট সাইজ। এটা যেমন এই ডিজাইন, এই ডিজাইন এগুলো সব কটনের মধ্যে, মানে খুব লাইলন জর্জেট কিছু নেই।
বিশাল বড় হয়তো মনে হচ্ছে।
সাইড শর্ট চাইলে দেবো, তবে এদিকে একটু গ্রাউন্ড এদিকে।
আজকে জামা কাপড় কিনবো বলে আমরা কিন্তু বাজারে আসিনি, কিন্তু বাজারে আসতে না আসতেই সোনা সেই বায়না ধরেছে ওকে ড্রেস কিনে দিতেই হবে, ড্রেস কিনে না দিলেও বাড়ি যাবে না। মানে পুজো সামনে চলে এসেছে আর ওর একটাও ড্রেস হয়নি, যার জন্যই আর কি এই জামা কাপড়ের দোকানে ঢোকা। একটা দোকানে ঢুকলাম, বাট পছন্দ হলো না। যদিও বা পছন্দ হলো, মানে সেই লেভেলের পছন্দ না। পছন্দের মধ্যে একটা ভালো লাগা থাকবে তো, সেই ভালো লাগাটা কিন্তু নেই, না তো সোনার না তো আমার। সেই জন্য ওই দোকান থেকে বেরিয়ে এই দোকানে এসেছি। সোনার জামা নেওয়া অবশ্য হয়ে গেছে। এখানে আবার আমার বর বলছে একটা শাড়ি কিনে দেবে, যদিও আমি কালকে রাতে ওকে বলেছিলাম আমাকে একটা শাড়ি কিনে দিও তো, মানে ওকে আমি ইয়ার্কি করেই বলেছিলাম, সিরিয়াসলি কিন্তু বলিনি। তবুও যে শাড়ির নাম বলেছি সেই শাড়ি ও নাকি দেখবে। আচ্ছা দেখেই নি।
বাজার থেকে এসে চেঞ্জ করে আগে দুটো ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে আর পটল ভাতে। এখন ওটাই রান্না করব। প্রায় বেলা দুটো হয়েই আসছে, 1:35 বেজেই গেছে। আর ওই তখন লুচি খেয়েছিলাম, লুচি খাওয়া সেই থালা বাসন পড়েছিল, ওগুলো মাজলাম। এবারে জামা কাপড়গুলো তুলে নেব, বৃষ্টি আসতে পারে জানো তো, মেঘলা হয়েছে। আর বাজার থেকে কী এনেছি তোমাদের অবশ্যই দেখাবো। এই দেখো দুটো জিনিস এনেছি। তো সত্যি কথা বলতে এই প্রথমবার আমি এত দামি একটা জিনিস পরবো বলছি, এত দামি জিনিস সত্যি আমি পরিনি, আর আমার মনেও চায় না। আমার মনে হয় অত দাম দিয়ে ওই পোশাক কিনবো এরকম একটা মনে হয়। তবে এবার নিয়েছি, বাট আমি নিইনি, বর দিয়েছে। অবশ্যই তোমাদের দেখাবো। চলো তার আগে কাজগুলো সেরে নিই। মানে প্রত্যেকবারই আমাদের এই পুজোর আগ দিয়ে কোনো না কোনো কিছু হতেই থাকে, এবারও কিন্তু বাদ যায়নি, এবারও হয়েই আছে, দেখতেই পাচ্ছ। এই ডাক্তারখানা আর বাড়ি এরকমই করছি, অনেকগুলো পয়সা চলে যাচ্ছে। এখনও 2-10 দিন পরে আবার একটা ডাক্তার দেখানো রয়েছে, আবার মাঝে একটা ডাক্তার দেখানোর কথা আছে। মানে কি বলবো, পয়সা দিয়েই যাচ্ছে। আমার তো মনে হচ্ছে আমি পয়সাগুলো দিয়ে আসছি, ডাক্তারের বোর জন্য দামি দামি শাড়ি কিনে নিয়ে যাবে, পুজোতে পরবে। এবার আমি আর কিছু পরতে পারবো না, ইচ্ছাও ছিল না। তো বরকে একবার মুখ ফুসকে বলেছিলাম, তুমি তো পুজোতে দেওই না আমাকে, দেবে তো? মানে দেয় না বললেও ভুল, দেয়। মানে কি বলতো, দামি দামি জিনিস আমিও নিতে পছন্দ করি না, ওই যে আমি নিই না। ওই সময় হয়তো কাজ থাকে না বা কোনো একটা মানে উটকো বিপদ আসে পুজোর আগ দিয়ে, ওই জন্য নেওয়া হয় না আমার কোনো বাড়ি। ওই চুড়িদার টুড়িদার এরকম কিছু দেয়, শাড়ি দেয় হয়তো কমা সময় একটা নিয়ে নিই এরকম। তো দামি জিনিস আমি নিই না বললেই চলে, তবে নিয়েছি, অবশ্যই দেখাবো। তার আগে চলো ওগুলো তুলে নিই, তুলে কাজ গুছিয়ে দুটো খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়েছে।
প্রায় জিনিস মনে হচ্ছে শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে গো, শুকিয়ে গেছে। আবার রোদে না শুকালে হয় বলো? রোদে শুকিয়েছে, কত ভালো লাগছে। এমন করে তারটাখানে বেঁধেছে, সমস্ত জিনিস ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। যা রোদ দিয়েছে, রোদ হলে পারা যায়, বৃষ্টি হলে পারা যায় বলো? রোদে থাক। দু চারটে জিনিস উল্টে পাল্টে দিতে হবে। কতগুলো জিনিস দেখো, এখনো কিছু জিনিস আছে ওখানে, এগুলো আবার ভাঁজ করতে হবে, কত কাজ। ওগুলো একটু উল্টে পাল্টে দিই, যেটা পরে গেছিলাম সেটা একটুখানি ধুয়ে দিই। দুপুরবেলা করে আলু সেদ্ধ আর পটল সেদ্ধ। এই দেখো বর আমাদের নামিয়ে দিয়ে ও আবার চলে গেছে, বলছে ভাত রান্না করো, আসবো এসে খাবো, তাই বলেছে। হয়ে গেলে তারপরে ওকে ফোন করবো।
রান্না কমপ্লিট হয়েছে প্রায় 1 ঘন্টা আগে। রান্না কমপ্লিট করেই বরকে ফোন করেছি, বলল এই আসছি, এই বলে প্রায় 1 ঘন্টা পরে বাড়ি এলো। এইসবে এলো আর আমি ভাত বাড়তে এলাম। সোনাও বাড়িতে ছিল না, ও ছিল পাশের বাড়ি, ওকে ডাকা হয়েছে, ও এসেছে, এসে ভিডিওটা শ্যুট করে দিচ্ছে। এবারে আলুটা আর পটলটা মাখবো। যদি আমি ভাত নামিয়েই আলু আর পটল মেখে দিতাম, মানে মেখে রাখতাম, তাহলে কি আর ভালো লাগতো বলো তো? এমনিতেই ভাত প্রায় ঠান্ডা হয়ে এসেছে, গরমের দিন তবুও ভাত ঠান্ডা হয়ে এসেছে, বুঝতে পারছো তাহলে যে কতটা আগে ভাত রান্না হয়েছে। এবারে খাওয়াটা কমপ্লিট করি, পরে দেখা হচ্ছে, কেমন?
কি অবস্থা হয়ে আছে দেখো, জামা কাপড় তুলেছি সেই দুপুরবেলা, 1:30 দুটোয় জামা কাপড় তুলেছি, এখনো ভাঁজ করা হয়নি। এগুলো চটপট ভাঁজ করে নিই।
এখন সন্ধ্যা 6টা বাজে, 6টা। এখন জামা কাপড় ভাঁজ করছি। এই কাজগুলো একটু এগিয়ে রাখি, কালকে ইচ্ছা আছে ঘর ঝাড়বো, দেখা যাক কি হয়। যদি বৃষ্টি হয় তাহলে আর ঝাড়বো না, আর যদি রোদ হয় তাহলে কালকে ঝাড়বো।
আজকে তো বৃষ্টি হবেই।
হবে মানে বৃষ্টি?
না, কালকে বৃষ্টি তো হবে না।
বৃষ্টি হবে না? কালকে যদি বৃষ্টি না হয় তাহলে ঘরটা ঝেড়ে নেব। এই কাজগুলো তো করতে আবার সময় লাগবে, তাই না? যেমন রোদ হলো তেমন গরম পড়ছে, সেই গরম পড়ছে। দেখি রাতের বেলায় দুটো ভাত করতে হবে, অল্প একটু আছে, অল্প একটু করতে হবে। আমার বর আবার রাতে খাবে না, কোথাও একটা নেমন্তন্ন আছে সেখানে খাবে। আর অল্প একটু ভাত থাকলে হয়ে যেত, এইটুকু ভাত আছে। কতগুলো জামা কাপড় ভেজা ছিল বলো তো। কি করছিস মানে? কিছু তো বটেই।
কি করবো আমি? গন পড়তে বসতে হবে। আমি একটু
পড়তে বসতে হবে। এগুলো গোছাতে অনেকটাই সময় লাগবে, এগুলো গুছিয়ে নি, পরে আসছি আবার, কেমন?
এই হচ্ছে সেই শাড়ি যেটা তোমাদের দেখানোই হচ্ছিল না। তো ফাইনালি এখন আর কোনো কাজকর্ম নেই, কাজকর্ম নেই বললে ভুল হবে, আছে, বাট দুটো ভাত করতে হবে। বর আজকে রাতের বেলায় বাড়িতে খাবে না, ওর পিকনিক রয়েছে। পিকনিক বলতে আজকে বিশ্বকর্মা পুজো, তো একটা দোকানে নাকি নেমন্তন্ন আছে, তো ওখানেই খাবে, যার জন্য মা মেয়ের জন্য ভাত করলে হয়ে যাবে, মানে অল্প দুটো ভাত রয়েছে, অল্প একটু বসাতে হবে, আর একটু হলেই বসাতাম না, বাট দুটো বসাতেই হবে, না বসালেই নয়। আর রাতের বেলায় তো মা মেয়ের জন্য তরকারি করবো না, করলে ওই সেদ্ধ ভাতই করবো, ওই জন্য গরম গরম না হলে খাওয়াও যাবে না, ওই জন্য আর কি। দেখলেই তো আমার শাড়িটা নতুন যেটা উঠেছে এখন সবাই বলছে এটার নাম নাকি কি জিমিচুর না জিনিচুর, যাই হোক একটা সেরকম কিছু হবে। তো ওই শাড়ি হালকা কালারের নিয়েছি, বরের চয়েস, মানে কালারটা বরেরই চয়েস। ফার্স্ট আমিও চয়েস করেছিলাম, তারপরে দেখলাম মানে যতগুলো দেখলাম ওই জিমিচুর শাড়ি সবই হালকা কালার, তো তার মধ্যে থেকে ওটাই চয়েস করে নিয়েছি। বর বললো এটাই ভালো লাগবে, ওই জন্য ওটাই থাকলো। আর এই হচ্ছে সোনার জামা, লং ফ্রক, যেটা বিচিত্রা সিল্ক শাড়ির যে কাপড়টা রয়েছে ওই কাপড়টাই কিন্তু এটা। এখন ওরা তো বলছে, আমার তো বিশ্বাস হচ্ছে না, আমি তো দেখলাম বিচিত্রা সিল্ক শাড়িগুলো, বাট সেই রকম না, তবে ওনারা বলছে ওই রকমই নাম নাকি এই জামাগুলোর। তো সোনার এটাই চয়েস হয়েছে, এখন ওটাই নিয়েছে। এখন আর আমাদের চয়েসে ও জিনিস পরে না গো, ওর চয়েসেই ও পরে, ওর ওটাই ভাল লেগেছে, ওই জন্য ওটাই ওকে কিনে দেওয়া হয়েছে। প্রত্যেক বছর পুজোয় মেয়েকে ড্রেস কেনার জন্য টাকা দেয় আমার মা। আমার মা ড্রেস চয়েস করে কিনে দেয় না, বলবে ওইদিকে ভালো ড্রেস পাওয়া যায় না, তার থেকে বরং তুই কিনে নিস। ওই জন্য টাকাটা আমাকে দিয়ে দেয়, আমি আমার চয়েস মতো কিনে নিই, তারপরে কিনে দিই আমি। কিন্তু এইবার অন্যরকম হয়ে গেল, মা পয়সা পাঠিয়েছে ড্রেস কেনার জন্য, সেই টাকার এখনও ড্রেস কেনা হয়নি, কিন্তু আমার দেওয়ার আগেই ওর বাবা দিয়ে দিল। এবার আমি আর মনে হয় মেয়েকে দিতে পারবো না, কেননা আমার পরিস্থিতি ভীষণই খারাপ বলতে পারো। ডাক্তারকে এত পয়সা দিতে হয়, শুধু আমি দিই না, আমার বরও দেয়, তো তবুও থাকে না জানো তো পয়সা। তাহলে কি দিয়ে কি করে কি শপিং করবো আমি তো বুঝে উঠতে পারি না। ওই জন্য মনে হয় না এবার আমি মেয়েকে দিতে পারবো, তবে চেষ্টা করবো মেয়েকে একটা দেওয়ার। প্রত্যেক বছরই যখন দিয়ে আসছি, এবারও কমাসমা হলে একটা দিয়ে দেবো। আর অন্য কাউকে দেওয়ার মতো সামর্থ্য আমার নেই, কোনোবারই থাকে না যাই বলবো, তবুও টুকটাক কিছু কিছু মানুষকে দেওয়া হয়। তবে এবার আর কাউকেই দেবো না, ইচ্ছা আছে। ইচ্ছা কি, এবার পারবো না তো দেবো কোথার থেকে, তাই না বলো? এই মাসেই পরপর দুটো ডাক্তার, আর ডাক্তার দেখাতে গেলে জানোই তো, ডাক্তারের ভিজিট দিয়ে শুরু করে এক মাসের ওষুধ কিনতে গেলে প্রায় 10,000 টাকার কাছে ধাক্কা নেয়। তাহলে কি করেই বা পারবো বলো, নিজে বাঁচবো না অন্যকে পোশাক কিনে দেবো, তাই না? এই তো হচ্ছে ব্যাপার। ড্রেসগুলো কেমন হয়েছে জানিও। তবে একটা জিনিস আমরা বুঝে গেছি জানো তো, পুজোর সময় আমাদের কখনোই কোনো বছরই ভালো যায় না, ওই জন্য ভালো যাবেও না। ওই জন্যই হয়তো আমার বর এবার পুজোর আগ দিয়ে ড্রেস কিনে দিয়েছে। প্রত্যেকবারই তো এরকম হয়, এই ভাবি যে এটা নেবো সেটা নেবো, এটা করবো সেটা করবো, কিন্তু কোনো কিছুই হয়ে ওঠে না। না তো কাউকে দিতে পারি, না তো নিজের পছন্দসই জিনিস কিনতে পারি। সে কথায় বলে না, ভগবান না চাইলে না কোনো কিছুই করা সম্ভব নয়। তুমি যত যাই করো না কেন, যত আগ দিয়ে টাকা গুছিয়ে রাখো না কেন, সেই টাকা কোন দিক দিয়ে যে চলে যাবে তুমি বুঝে উঠতে পারবে না। যাই হোক, ড্রেসপত্রগুলো গুছিয়ে তুলে রাখি এখন। ব্লাউজ পিস বানাতে পারবো কিনা জানি না, তবে যে ব্লাউজ বানায় তাকে একবার বলে দেখব। আমার মনে তো হয় না যে পুজোর আগে আমাকে এই ব্লাউজ বানিয়ে দিতে পারবে, কেননা এখন তো কাজের চাপ বেশি।
ব্লাউজ বানাতেই ব্যস্ত সব, তার মধ্যে আমার অনেকটাই লেট হয়ে গেল। এখন বানিয়ে কি দেবে দেখা যাক, যদি বানিয়ে দেয় বড়ই ভালো, তাহলে ম্যাচ করে পরতে পারবো, আর তা না হলে তো পরতে পারবো না। যেটা হবে সেটাই তো তোমাদের জানাবো, তাই না বলো?
একটু ভাত বসালাম আর দুটো আলু ভাতে দিয়েছি, এটা দিয়েই মা মেয়ে খাওয়া হয়ে যাবে। ভাতটা হতে থাক, ততক্ষণে আমি একটুখানি ছাদে বসি। অনেক কটা দিন ছাদে বসা হয়নি। এখন 9:42 বাজে। এবারে আলুটা মাখাবো, মাখিয়ে মা মেয়েতে দুটো ভাত খেয়ে নেবো। বরকে ফোন করলাম, বর ফোনই তুললো না, ও এতটাই ব্যস্ত। একবার আলু সেদ্ধ ভাত খেয়েছি তো, এখন আর ইচ্ছাই করছে না। এমনিতেই আলু সেদ্ধ ভাত আমি পছন্দ করি না, তবুও করলাম দুপুরবেলায়। ইচ্ছা করছিল না যে একটু তরকারি করি, জানো তো, ওই জন্য আলু সেদ্ধ ভাতই করেছিলাম। আবার এখন মা মেয়ের জন্য কি করবো, বর থাকলে কিছু একটা করে নিতাম, কিন্তু বর নেই, আবার তরকারি করবো, থাক তরকারি আর করা হলো না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। অল্প একটু ভাত করেছি, রাত্রি তো অনেকটাই হলো, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ওষুধ খাবো, ওষুধ খেয়ে শোবো। অনেকটা সময় আজকে শুয়ে, সারাটা দিন আজকে শুয়েই আছি, সারাটা দিনই বলতে পারো শুয়ে আছি। আজকে যেন ভালোই লাগছিল না। ওই একটু বাজারে গেলাম, একটু নিচে গেলাম, তাছাড়া শুয়েই আছি, শুয়েই আছি। আমার আবার বেশি শুয়ে থাকতে পারি না, পিঠ টিট ধরে যায়, কেমন একটা অশান্তি ফিল হয়। এখন একটু বসে বসে মানে খাবো, খাওয়ার পরে বসে বসে সিরিয়াল দেখবো, দেখে তারপরে শোবো। তো যাই হোক চলো, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।